আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেব আমাদের মাঝে তশরিফ এনেছেন। উনি এক্ষুনি আমাদের মাঝে তশরিফ পেশ করবেন। আমরা মাদ্রাসার আশপাশে স্বেচ্ছাসেবকরা সহ যারা বাইরে আছি সবাই আমরা মাহফিলের প্যান্ডেলে এসে বসার জন্য অনুরোধ করছি। সম্মানিত তাওহীদি জনতা, সবাই আমরা মাহফিলের সম্মানার্থে ভিতরে এসে প্যান্ডেলে বসার জন্য অনুরোধ করছি। আজকের মাহফিলের এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী হুজুরকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপারেটর আওয়াজ ঠিক করতে হবে, হ্যাঁ, ভিতরে আওয়াজ বাড়াতে হবে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। ভিতরে বক্স দেন নাই? ভিতরে এই মনিটর, এটা তো এই অংশে কাভারেজ হবে, এর পরের অংশটা মাইক তো আপনার পেছনে, যারা আপনার পেছনে তারা আপনাদেরকে শুনতে পাবে, পেছনে যারা, আপনারা কোন আওয়াজে শুনবেন? ওটার বক্স তো এদিক ঘোরানো, আপনাদের মাইক কোথায়? আওয়াজ বাড়ায় দেন। দাঁড়ানো ভাইরা মেহেরবানি করে বসে পড়ো, বসে ভাই, বসে যান, বসে যান। দায়িত্বরত ভলান্টিয়ার যারা, তারা ছাড়া সকলে বসে পড়ুন। এই পাশে কথা বলে কে দেখেন তো। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহাব্বতে প্রাণ খুলে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুরব্বি, হালকা রিভার্ব দিয়ে রাখেন, হালকা রিভার্ব দেন, হালকা রিভার্ব দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদ্বীন ফাসিকেরা করে হইচই, আজাজিল এসে গুমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ঐতিহ্যবাহী নোয়াখালী জেলার অন্তর্গত সোনাইমুড়ি উপজেলার নয়াহাট, পশ্চিম চাঁদপুর, আব্দুল্লাহপুর দারুস সালাম নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের পঞ্চম বার্ষিকী এই তাফসীরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদুল্লাহ সাহেব, সভাপতি আব্দুল্লাহপুর দারুস সালাম নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসা। মহান রব মোহতারাম সভাপতির নেক হায়াত দারাজ করুন। মাহফিল পরিচালনায় আছেন হাফেজ মাওলানা আলমগীর হুসাইন সাহেব, পরিচালক আব্দুল্লাহপুর দারুস সালাম নুরানি ও হাফিজিয়া মডেল মাদ্রাসা। মোহতারাম পরিচালকের নেক হায়াত মহান আল্লাহ পাক দারাজ করুন। কিছুক্ষণ পরে আজকের প্রধান মেহমান প্রিয় বন্ধুবর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ আপনাদের মাঝে এসে তার জ্ঞান গর্ভ আলোচনা পেশ করবেন। তিনি যেন বা সালামাত, বা আফিয়াত, বা ওয়াক্ত সঠিক সময়ে গন্তব্যে পৌঁছে আপনাদের সামনে উপস্থাপন করতে পারেন তার মহামূল্যবান বাণী, আল্লাহ পাক সেই তৌফিক তাকে দান করেন। তার আগ মুহূর্তে আমি আপনাদের সামনে কোরআন সুন্নাহ থেকে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা পেশ করব, যদি আল্লাহ তাআলা আমাকে আলোচনা পেশ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের মাহফিলকে কবুল করে নেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগান কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাশরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। কোরআনের নূর দিয়ে আল্লাহ তাআলা আমাদের সিনাগুলোকে আলোকিত করে দিন। অপারেটর ভাই, আওয়াজ একদম ভয়াবহ আওয়াজ, মনিটর আওয়াজ চের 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 করছে, অস্পষ্ট আওয়াজ, কথা বলে কষ্ট হয়ে যাচ্ছে। আওয়াজ ক্লিয়ার করেন, আওয়াজ বাড়ান। এত মাইক বাহিরে দিয়েছেন, ভিতরে এই সাইডে কোনো মাইক নাই, বক্স নাই, কিছুই নাই জায়গাটার মধ্যে। সব দিয়ে দিয়েছেন ওই পাশে, এই পাশ থেকে দুটো বক্স দেবে না, বক্সও নাই, মাইকও নাই। তাহলে এই যে জায়গাটা, এই জায়গায় আপনারা সাউন্ড পাচ্ছেন? এই যে দেখছেন, এটা মাইক সিস্টেম যারা মাহফিল করে তাদের বোঝা উচিত, স্টেজ দুই কর্নার থেকে দুইটা মারবে, আর এই ছোট ছোট বক্স স্টেজের দুই কর্নার থাকবে, ব্যাস সবাই শুনতে পারবে। এখন আওয়াজ এমন ভাবে দিয়েছে যে আমি আওয়াজ পাচ্ছি না, আপনারা আওয়াজ পাচ্ছেন না, বাহিরে প্রচন্ড আওয়াজ আবার। যাই হোক, সময় আমাদের হাতে কম, একটু ভলিউম বাড়িয়ে রাখেন যতটুকু করা সম্ভব এই মুহূর্তে, তো আর কি করার। প্রিয় ভাইরা, আব্দুল্লাহপুর দারুস সালাম।